টোটো চালকদের উপর পুলিশের অত্যাচার ও তোলাবাজির প্রতিবাদে থানা চলো অভিযান। টোটো চালকদের উপর প্রতিনিয়ত পুলিশের অত্যাচারের প্রতিবাদে এবং টোটো রেজিস্ট্রেশনের নামে শাসক দলের তোলাবাজির অভিযোগ তুলে বুধবার কাঁচরাপাড়া গান্ধীমোড় থেকে বীজপুর থানা পর্যন্ত থানা চলো অভিযান কর্মসূচি পালন করল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চা। অভিযানে নেতৃত্ব দেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী যুব মোর্চার সভাপতি বিমলেশ তেওয়ারি। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলার একাধিক বিজেপি নেতৃত্ব। দীর্ঘ মিছিলের মধ্য দিয়ে অভিযানে অংশগ্রহণকারীরা শাসক দলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। মিছিল শেষ হয় বীজপুর থানার সামনে, যেখানে একটি বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। সভায় কয়েকজন নেতা টোটো চালকদের দুরবস্থার কথা তুলে ধরে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কড়া ভাষায় ক্ষোভ প্রকাশ করেন। পরে দলের পক্ষ থেকে বীজপুর থানায় একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। ডেপুটেশনে টোটো চালকদের নিরাপত্তা, নির্দিষ্ট নিয়মে রেজিস্ট্রেশনের ব্যবস্থা এবং তোলাবাজি বন্ধের দাবি জানানো হয়। আসুন জেনে নিই বিস্তারিত।
কি কারণে? দেখুন, আপনারা জানেন যে বর্তমান রাজ্য সরকার এখানে নিয়োগ ক্ষেত্রে দুর্নীতি এবং এখানে শিল্প নেই। আর এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন শিক্ষিত বেকার শিক্ষিত যুবকরা তারা যখন বাধ্য হয়েছেন টোটো চালাতে নিজের পেট চালানোর জন্য, নিজের পেটের দায়ে তারা যখন টোটো চালাচ্ছেন, এই রাজ্য সরকার নতুন পরিকল্পনা বানিয়েছে, নতুন পদ্ধতি বার করেছে তাদের পেটে লাথি মারার জন্য। এই টোটোওয়ালাদের নিয়ে তৃণমূল কংগ্রেস হাজার হাজার ভিড় করে। আজকে তাদের নির্বাচনের আগে হাজার টাকা রেজিস্ট্রেশন ফিস, কোথাও দু হাজার টাকা রেজিস্ট্রেশন ফিস, আবার ছ মাস পরে নাকি ইন্স্যুরেন্স করতে হবে। বিভিন্ন রকম ভাবে টোটোওয়ালাদের হেনস্থা করা শুরু করেছে বর্তমান রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসন। আর এই পুলিশ প্রশাসন বিশেষ করে আমরা দেখেছি বীজপুর থেকে নিয়ে আপনার নৈহাটি, যেখানে জমজমাট এলাকা, কোনো পলিসি নেই, কোনো পলিসি ফ্রেমওয়ার্ক নেই, তাদের কোনো নির্দিষ্ট রুট নেই। এবং এই পুলিশ প্রশাসন যেখানে সেখানে পারে টোটোওয়ালাদের ওপরে আক্রমণ চালানো, তাদের চাবি কেড়ে নেওয়া, টোটোওয়ালাদের অ্যারেস্ট করা, তাদের টোটো বাজেয়াপ্ত করা এবং নিয়ে গিয়ে তারা থানায় বসিয়ে দেবেন। পরে যখন প্রি পিআর বন্ড পিআর যখন বন্ডে তাদের বেল হবে, সেই ক্ষেত্রেও একটা তোলাবাজি। সেখানে একটা উকিল বসে আছে, লম্পট একটা উকিল, আদেও উকিল কিনা জানি না, সে পাঁচশো টাকা চাইবে পিআর বন্ডের জন্য। আপনি কোনো বাইরের উকিল আনতে পারবেন না, ব্যক্তিগত কোনো উকিল আনতে পারবেন না। এই টোটোওয়ালাদের পক্ষে এবং এই টোটোওয়ালাদের যে আজকে দিনে যে ওদের রোজগার, সেই রোজগার থেকে আমার মনে হয় না এই হাজার টাকা ছ হাজার টাকা যখন তখন তাদের কাছ থেকে তোলা তোলা এটা খুব একটা ভালো কাজ হচ্ছে। বর্তমান সরকার যুবকদের, শিক্ষিত যুবকদের চাকরি দিতে ব্যর্থ হয়েছে এবং যারা সৎ পথ অবলম্বন করেছেন তাদের তৃণমূলের পতাকা নিয়ে তোলাবাজি না করে খেটে তারা যখন রোজগার করতে চাইছেন, এই রাজ্য সরকার তাদের পেটে লাথি মারছে। আজকে আমরা রাস্তায় নেমেছি এবং পুলিশের কাছে আমরা ডেপুটেশন দেব যে এই এতদিন যা হলো, এরপরে যাতে কোনো টোটোওয়ালার গায়ে যদি হাত না পড়ে, কোনো টোটোওয়ালার গাড়ি যদি না গাড়ির চাবি যাতে না কেড়ে নেওয়া হয়, কোনো টোটোওয়ালাকে করে যাতে অ্যারেস্ট না করা হয়, যতক্ষণ না তারা আইন হাতে নিয়েছে। আইন আইনের মতো চলুক, তবে অকারণে টোটোওয়ালাদের হ্যারাসমেন্ট আমরা মানছি না।
তৃণমূল কংগ্রেসের ইউনিয়ন যদি না করে, অনেক স্ট্যান্ডে টোটোওয়ালারা বসতে পারছে না, সেদিকে কি আন্দোলন করবেন?
দেখুন, তৃণমূল একটা বৈঠক এনারা ডেকেছিলেন, সেখানে আইএনটিটিইউসির সভাপতি ছাড়া কেউ ছিল না। সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন তৃণমূলের আইএনটিটিইউসি সভাপতি। তো তাদের টোটো ইউনিয়নে তাদের টোটোওয়ালা তাদের সাথে নেই, তারাই সিদ্ধান্ত নিচ্ছেন, তারা টাকার মারফতে স্ট্যান্ডে কে দাঁড়াবে না দাঁড়াবে তারা ঠিক করছেন। দু হাজার ছাব্বিশটা আর কয়েকটা মাস নির্বাচনটা হতে দিন, কটা আইএনটিটিইউসি সভাপতি আছে, নেতাগিরি করছে, আমরাও বার করতে জানি তাদের।
সরকারের থেকে যে টোটোর যে ফর্মটা বের করেছে, সেখানে কিন্তু অনেক টোটোর কোম্পানি।
টোটো কিনেছে, তাকে বলছি আপনি স্লিপ নিয়ে আসুন, আদেও সম্ভব? সে কি জানতো যে এই ঘটনাগুলো ঘটবে? হঠাৎ করে আপনার পৌরসভা ডকুমেন্ট চাইবে, এটা তো হ্যারাসমেন্ট ছাড়া আর কিছুই না। আমি বলছি যাদের দু হাজার টাকায় রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার কথা, এই ডকুমেন্টগুলো দিয়ে ঘোরাবে, পরে বলবে কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, আপনার রেজিস্ট্রেশন করে দিচ্ছি ব্যাকডোর দিয়ে। এ আবার তোলাবাজি করার একটা নতুন ধান্দায় তৃণমূল কংগ্রেস শুরু করেছে।